قال صلى الله عليه وسلم كما روي عن عائشة رضي الله تعالى عنها أنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن الله عز وجل أوحى إلي من سلك مسلكا في طلب العلم سهلت له طريقا إلى الجنة، ومن سلبت كريمتيه أصبته عليهما الجنة، وفضل في علم خير من فضل في عبادة، أو كما قال عليه الصلاة والسلام. মাদ্রাসার নাম জানি কি?
খাদিজাতুল কুবরা।
মাদ্রাসা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চলতি শিক্ষা বছরের আনুষ্ঠানিক দোয়ার মাধ্যমে সবক শুরুর এই মজলিস, যেখানে এলাকার ওলামায়ে কেরাম আশপাশ থেকে আসছেন, তশরিফ আনছেন, এলাকার মুরব্বী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। সবচেয়ে বড় কথা হলো ইলমে দ্বীন হাসিলকারী শিক্ষার্থী মুসলিম মেয়েরা উপস্থিত রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করেন, কাউকে মাহরুম না করেন। ইলমে দ্বীনের চর্চা শুরু হয় দোয়ার মাধ্যমে, তাই আজকের এই আয়োজন দোয়ার মাধ্যমে কেন? যেহেতু ইলমে দ্বীন এটা আল্লাহ পাকের দেওয়া ওয়াহির মাধ্যমে, ইলমে ওয়াহি, এটা কারোর ব্যক্তিগত প্রচেষ্টায় হাসিল করতে পারে না যদি আল্লাহ পাক না চান, আল্লাহর দয়া না হয়। হাজার চেষ্টা করলেও লাভ হয় না। বাহ্যিক কিছু হরফ শেখা যায়, শব্দ শেখা যায়, পরীক্ষায় পাশ করা যায়, কিন্তু সেটা কার্যকরী হয় না। এজন্যই বহু নাম করা ব্যক্তিবর্গ, আলেম পরিচিত খ্যাত, তারা গুমরা হয়েছে, নতুন দিন আবিষ্কার করছে। আকবরের সময় দিন এলাহি বানাইছে আবুল ফজল, যিনি তখনকার যুগে আলেমের খাতায় অনেক বড় আলেম ছিলেন।
এরকম ভাবে বালাম বাউরা বনি ইসরাইল কত বড় আলেম ছিলেন, বিদ্বান কত বড়, কিন্তু নবীর বিরুদ্ধে বদদোয়া করতে গেছেন, শয়তানের ধোকায় পড়ছেন, এই আলেম কার্যকরী হয় নাই। এরকম ভাবে শেরে বাংলা চিটাঙ্গের একজন নাম করা ব্যক্তিত্ব, অনেক বড় আলেম, তর্কবাগীশ, বসে সবসময় আসতো, চ্যালেঞ্জ করত, সেও গুমরা হয়েছে এভাবেই। আজকাল যারা বলে নবী মাটির তৈরি না নূরের তৈরি, তাও আল্লাহর জাতি নূরের তৈরি, একদম আম মানুষ বলে না, যাদের নামের তালিকার মধ্যে আলেম আছে তাদের মধ্যে থেকে কেউ কেউ বলে। তো শব্দ শিখছে, মুখস্থ করছে, পরীক্ষা দিছে, পাশ করছে, কিন্তু বাস্তবে তা ফলপ্রসূ হয়নি, কার্যকারী হয়নি। আল্লাহ পাকের ইলম, এই ইলম আল্লাহর দান, আল্লাহর ফজল করম না হইলে কাজে আসে না। ইলম কি জিনিস? যদিও ইলম শব্দের অর্থ জানা, চিনা, কিন্তু পরিভাষায় ইলম যা আমরা শিখতে আসছি, যা শিখা ফরজ, সেটা কি? হযরত মাওলানা মুফতি আজম শফি সাহেব রহমতুল্লাহি আলাইহির ভাষায় इल्म वो नूर है जिसके हासिल होने के बाद बगैर अमल के चैन न रहे। এমন নূরকে ইলম বলে যা হাসিল হওয়ার পর আমল ছাড়া মানুষ থাকতে পারে না, সে আমল করতে মজবুর হয়। এরকম নূরকে ইলম বলে। আলেম যখন আমল করে না, তাহলে বোঝা গেল এই আলেম সে খাতায় পাশ করছে, শব্দ শিখছে, আল্লাহর ফজল করম তার প্রতি হয় নাই। এই আলেম তার কানের খোরাক আর দেহের খোরাক হয়েছে ঠিকই, তার দিলের খোরাক হয় নাই, তার দিলের খোরাক হয় নাই, এজন্যই সে আমল করে না। এক হাদিসে বলেছে, আল ইলমু ইলমান, ইলম দুই প্রকার, ইলমুন ফিল কলবি, এক ইলম যা অন্তরে ঢুকে, ফাযালিকাল ইলমুন নাফিউ, এটা হলো উপকারী ইলম। আর হলো ইলমুন আলাল লিসান, মুখে মুখে আছে, চর্চায় আছে, কিন্তু আমলে নাই, ফাযালিকা হুজ্জাতুল্লাহি আলাইহি, এটা হলো ওই প্রকার ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর দরবারে দলিল। উল্টা তোমরা ইলম শিখতে আসছো, এই ইলমটা শুধু মেহনতের দ্বারা হবে না, আল্লাহর ফজলের দ্বারা হবে। এজন্য মেহনত তো পরিপূর্ণ নিয়ম অনুযায়ী করবাই, কিন্তু আল্লাহর ফজল করম চাইয়া নিতে হবে তোমাকে। আর আমরা ফজল করম চাইয়া নেওয়ার জন্য এরকম করি, বড়দের জমা করি, নেককারদের জমা করি, দোয়া মাধ্যমে শুরু করি, যাতে আল্লাহ তাআলা কবুল করেন। আনুষ্ঠানিক একদিন এটাই তো কাফি না, আমাকে বছর ভরা এই ইলমের জন্য আল্লাহর কাছে মুহতাজ থাকতে হবে, চাইতে হবে। মানুষ মারা গেলে একদিন, দুই দিন, তিন দিনে খাওয়া দাওয়া সবকিছু পাকসাফ হয়ে শেষ হয়ে গেল, সব জরুরত শেষ, আর মৃত ব্যক্তির লাগে না মনে হয়, সারা বছর মনে করে না। বাড়ি ঘরে যেটা পাক করে লোকের বাড়া আসলে শেষ হয়ে গেছে। এটা যেমন ধোকা, কেন মৃত ব্যক্তির লাগে সব সময়, প্রতিদিন রহমতের দরকার। দিল একদিনে খতম শেষ, সারা দুই বছর মনে করলো না। ওরকমই তোমার ইলমের জন্য ফজল করম সবসময় দরকার, চাইতেই থাকা দরকার, কান্নাকাটি করা দরকার। মিস্টার ইবলিস লানতুল্লাহ আলাইহি কত বড় আলেম ছিল, তার ইলমের সাথে তুলনা বর্তমান বিশ্বের সবাইকে একত্র করলেও হবে না। আল্লামা তাকি উসমানী কত বড় আলেম, ইনার মতো যত ব্যক্তি একত্র করলেও শয়তানের ইলম তার চেয়ে বেশি, কিন্তু আল্লাহর ফজল হয় নাই, গুমরা হয়েছে, এলেম তাকে উপকার করতে পারে নাই। কেন হয় নাই? তার পিছে নিজেই দায়ী। সে একটা নাফরমানিতে লিপ্ত, একটা অহংকারের গুনাহে লিপ্ত, নিজেকে এভাবে গুনাহে লিপ্ত করছে, সেজন্য আল্লাহর ফজল উঠে গেছে। বোঝা গেল কেউ গুনাহ করলে গুনাহগার থেকে আল্লাহর ফজল উঠে যায়। তুমি এলেম শিখতে আসছো, তুমি যদি এই অবস্থায় গুনাহের সাথে জড়ায়া থাকো, তোমার থেকেও আল্লাহর ফজল উঠে যাবে। পড়বা, শব্দ শিখবা, কিন্তু এটা তোমার দিলে বসবে না, গায়েও ফিট হবে না। যারা এলেম শিখার পরে বিভিন্ন খেদমতে কাজে আসি, মসজিদে, মাদ্রাসায়, প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায়, তাদের যদি অবস্থা এরকম হয় যে এলেম শিখছে কিন্তু আমল নাই, মনে একজন একজনের বিরুদ্ধে বিষোদগার করে, আড়ালে গীবত করে, দুর্নাম চর্চা করে, এগুলো তো আমল না। এলেম আমলের দায়। এলেম বলে গীবত করো না, এটা হারাম। এলেম বলে কারো দুশ্চর্চা করো না, পিছনে, এটা হারাম। কাউকে মিথ্যা অপবাদ দিও না, এটা হারাম। তুমি তোমার নিজের আমল নামা নেকি দ্বারা পূর্ণ করো, অন্যের বোঝা মাথায় নিতে যাও না। কিন্তু যদি এরকম করি তাহলে বোঝা গেল যে আমার এলম আমার এলেম না, এটা আমার কার্যকারী এলেম না, আমার উপকারী এলেম না, এটা আমার দিলে বসে নেই। দেখো আল্লাহ বলছেন ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ও মুমিন পুরুষ নারী সবাই খেয়াল করো, তোমাদের কর্তব্য হলো অনেক নেকির কাজের মধ্যে অন্যতম একটি নেকির কাজে একে অপরের সহযোগিতা করো, তাকওয়ার কাজে একে অপরের সহযোগিতা করো। তোমরা গুনাহের কাজে সহযোগিতা করো না, সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা করো না। নেক আমল যেমন করাটা আমল, নেক আমলের সহযোগিতা করাটাও কি আমল। শয়তান এমন ধোঁকা দিয়ে দেয়, শয়তান চিন্তা করে আমি তো পারলাম না, বঞ্চিত হইলামই ফজল থেকে, বাকি যারা আলেম হইতেছে এদেরকে আমি বঞ্চিত করব, তো কেমনে করব? এখন তার সাজদা করানো অস্বীকার করতে পারে না, মানে এই গীবতে লাগায়, হিংসায় লাগায়, বিরুদ্ধে লাগায়, অপচর্চায় লাগায়, একে অপরের বিরুদ্ধে চলতে থাকে। বাহ্যিক নিজে খুব ভালো কাজ করছে, নিজের প্রতিষ্ঠান বড়, নিজের গুণাবলী এরকম, অপরটা তুচ্ছ কিছুই না। এইভাবে জিন্দিগি বরবাদ করতেছে, তার আমল থেকে তাকে বঞ্চিত করতেছে। মহাজ নজর প্রতিষ্ঠানের দিকে, এলমি চর্চার দিকে। এই এলমি চর্চা প্রতিষ্ঠান আমার কোনো কাজে আসবে না যদি আল্লাহ কবুল না করেন। কবুল তখন হবে যখন এলমের সাথে আমল হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, কিয়ামত কায়েম হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আল্লাহর নাম পৃথিবীতে বহাল থাকবে। হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ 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 আল্লাহ, জিকির থাকলে পৃথিবী ঠিক থাকবে। তাহলে বাকায়ে আলম, পৃথিবী বহাল থাকার জন্য তার যে শক্তি রুহানি, সেটা হলো আল্লাহর জিকির, আল্লাহর নাম, আল্লাহর চর্চা। যেসব প্রতিষ্ঠান বা আলেম ওলামা দিনদার শ্রেণীর লোকেরা জিকির থেকে খালি, সকাল সন্ধ্যায় জিকিরে মশগুল থাকে না, সুন্নত মোতাবেক আমল করে না, ফরজগুলিও ঠিকঠাক মতো করে না, এদের অবস্থা পরেশানি, অসন্তুষ্টি, ঝামেলা, অশান্তি ভিতরে গেছে, অনবরত চলেই চলে, চলেই চলে। কেন? আসল শক্তি জীবনের রুহানি, সেটা হলো জিকির নেই। অনেক মাদ্রাসায় গন্ডগোল, মোহতামিমের সাথে, উস্তাদদের সাথে, কমিটির সাথে ভীষণ আকারে তুমুল লড়াই বিভিন্ন ভাবে। কেন হয়? সবাই তো আলেম ওলামা, বলে এখানে জিকির নাই, আল্লাহর নাম নাই, আমল নাই, রুহের খোরাকটা নাই। হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন হাকিমুল উম্মতকে, হযরত মাদ্রাসাগুলির এই অবস্থা, বলে জিকির চালু করেন। বলে জিকির চালু করলে কি হবে? বলে মিয়া, জিকিরের দ্বারা যদি পৃথিবী বাকি থাকতে পারে, নিজাম নষ্ট না হয়, তো জিকিরের দ্বারা পৃথিবীর একটা অংশ মাদ্রাসা বাকি থাকতে পারে না? নিজাম নষ্ট কেন হবে? ওয়াকি যেখানেই জিকিরুল্লাহ আছে সেখানে নিরাপদ আছে, জিকিরুল্লাহ নাই তো বাস শেষ।
হ্যাঁ, দেখেন একটা আজীব ঘটনা শোনাই, উলামায়ে কেরাম আছেন, প্রসঙ্গ মনে হইল। হযরত মাওলানা শাহ আবুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে ওনার খোলাফারা বেশ কয়েকজন আছেন। হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি খোলাফা বাংলাদেশে বেশি, দুজনই সফরে একসঙ্গে আসতেন বেশিরভাগই, একজন শেখ একজন মুরিদ, দুজনই সিলসিলা চালু। একটা মাদ্রাসা হাজী কামাল সাহেবের জায়গাতে হইল মসজিদ সংলগ্ন। হাকিম সাহেব রহমতুল্লাহ আলাইহি মুরিদ ছিলেন কামাল সাহেব, খোলাফারা এখানে ছিল, আমরা সবাই ছিলাম। বাইতুল উলুম ওয়াল ঘেঁষা সীমায় ওয়াল, একটা ওয়াল, ওয়ালের উপরে হইল একটা হিফজখানা, মক্তব এবং কিতাবখানা শুরু। হতওয়ালা হারদুই রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা শুরু করলেন। মাত্র একটা ওয়াল দশ ইঞ্চি এই পাশে এ পাশে মাদ্রাসা। সাথীদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, কেউ এটা কয় কেউ এটা কয়, এটা বিরুদ্ধে কয়, কেউ বিপক্ষে কয়। হযরতের কাছে পেশ করা হলো, আমি সামনে ছিলাম। হযরত বললেন, আল্লাহ তাআলা তো নেকির কাজে সহযোগিতা করতে বলছেন, গুনার কাজে না। ভাই ওটা নেক কাজ, মাদ্রাসা এটা মাদ্রাসার নেক কাজ, তুই সহযোগিতা করো, পারলে না পারলে চুপ থাকো, বিরুদ্ধে বললে তুমি আমলনামা নষ্ট করো কেন, তুমি গুনাহ কামাও কেন? মনে রেখো, প্রতিষ্ঠান দুইটা একসঙ্গে হওয়াতে ক্ষতির কারণ নাই। দুই দোকান এক জায়গায় হলে চলে বেশি, এক এক দোকান হলে চলে কম, পাঁচ দোকান হলে চলে বেশি। কেন মানুষ চিন্তা করে একটা দোকান মাল পাই কি নাই পাই না গেলাম, আর পাঁচটা দোকান আছে, এক দোকান না এক দোকান পাওয়াই যাবে, মানুষ সেখানে যায়। মানুষের স্বভাব, দোকান বেশি হলে যদি বেশি চলে তো মাদ্রাসা বেশি হলে বেশি চলবে না কেন? আমার দেখিনি কোনোদিন যে ওই মাদ্রাসায় করিমা ছাত্র নাই, এরকম দেখিনি কোনোদিন, দু জায়গায় ছাত্র ভরপুর চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে মাদারিসগুলি আমরা আছি, আমাদের এরকমই চিন্তা চেতনা মুক্ত স্বাধীন থাকা দরকার এবং ওসাআতের সাথে যে আলহামদুলিল্লাহ দিনই কাজ, আল্লাহ সন্তুষ্টির জন্যই তো করা। এখানে না গীবত, না শেখায়াত, না কারো বিরুদ্ধে, না কোনো খোঁচাখুচি, এ তো দিন না। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন। তোমরা যারা তালেবাতে উলুম এবং শিক্ষিকা যারা ভেতরে আছো, মনে রাখো আল্লাহ পাক দ্বীন ইলম শেখার জন্য আসার সুযোগ দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছি, তিনি বলছেন আল্লাহ পাক ওহী পাঠাইছেন আমার কাছে, যে ব্যক্তি ইলম শেখার জন্য কিছু রাস্তা অতিক্রম করে, আমি তার জন্য জান্নাতের পথ সহজ করে দিই, রাস্তা যেটা জান্নাতে পৌঁছায় দিবে। এলেম জান্নাতের রাস্তা, এলেম শিখলো জান্নাতে যাইতে থাকলো। দ্বিতীয় কথা বলছেন ওই হাদিসের মধ্যে, যার দুটা চোখ না থাকে, অন্ধ হয়ে যায়, চোখে আলো আমি নিয়ে যাই, তাকে এই দুই চোখের বিনিময়ে জান্নাত দান করি। জান্নাত যেমন মিলে এলেম শিখার দ্বারা, চোখ হারাইয়া সবর করার দ্বারাও মিলে। কি সম্পর্ক? বলে এলেম শিখতে মেহনত লাগে, কষ্ট লাগে, পরিশ্রম করতে হয়। চোখ না থাকলেও মনে খুব কষ্ট লাগে, এখানেও পরিশ্রম আছে, সবর করতে হয়। এলেম শেখার কাজেও সবর আছে, এখানেও সবর আছে। সবর একটা আমল, এই একটা আমল এমন যে ওই ক্ষেত্রেও জান্নাতের কারণ, এই ক্ষেত্রেও জান্নাতের কারণ। তৃতীয় কথা বলছেন, ফাজলুন ফি ইলমিন খায়রুম মিন ফাজলিন ফি ইবাদা। তুমি যদি অতিরিক্ত ইলম শিখো, ইলমের মধ্যে বৃদ্ধি করতেই থাকো, বাড়াইতেই থাকো, যা প্রয়োজন তুমি শিখছো, একটা পর্যায়ে শেষ করছো, এটা তুমি এখন শেষ করে খতম করে বন্ধ করে দিও না, চলো মোতালা করো, আগে বাড়ো। বলে অনেক বেশি ইবাদত করার চাইতে অনেক বেশি ইলম হাসিল করা অনেক আফজল, অনেক আফজল, অনেক শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ। কাজেই ইলম শিখার জন্যই এইভাবে উৎসাহিত করা হয়েছে। স্বয়ং আল্লাহ পাক রসুল আকদাসকে শিখিয়েছেন, রব্বি জিদনি ইলমা, আল্লাহ ইলম আমাকে বাড়ায় দেন। রসুল কেমন ছিলেন? অতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, বিশ্বের আগের পরের সকলের ইলম আল্লাহ ওনাকে দিয়েছিলেন। এরপরেও বলছে রব্বি জিদনি ইলমা, বোঝা গেল ইলমের মধ্যে কোনো সীমা নাই, চলতেই থাকবে, বাড়তেই থাকবে। তোমরা যারা পড়তে আসছো এরকম ওসাআতের সাথে চিন্তা করবা, আল্লাহ কাছে দোয়া করতে থাকবা, চাই থাকবা যে আল্লাহ আমাকে মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না, আমাকে কবুল করবেন, দয়া করে সকল বাধা আপনি সরাই দেন। এরকম মেহনতের সাথে দোয়া করতেই থাকা প্রতিদিন নিত্যদিনের কাজ তোমার। তাহলে আল্লাহ তোমাকে রাখবেন বহাল, মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না। তোমাকে আল্লাহ তাআলা এমন এলেম দিবে যে নূর থাকবে, যে নূরের কাছে পথ চলবা, পথ দেখবা, গুমরাহি তোমার মধ্যে আসবে না। আল্লাহ তাআলা হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। তুমি একজন মেয়ে মানুষ, তোমার জন্য এলেম শেখার প্রয়োজন কতটুকু? বলে ছেলে যেরকম শেখার দরকার ফরজ, তোমার জন্য ওইরকমই দরকার ফরজ, কোনো ব্যাস কম নাই। তারপরেও একজন ছেলের চাইতে মেয়ের ইলমে দ্বীন শেখার গুরুত্বটা আমাদের অভিজ্ঞতায় অনেক বেশি দরকার। কেননা সংসারে সমাজে সকল কাজগুলি আঞ্জাম পায় মা বোনদের হাতে, সংসারের সবকিছু তাদের হাতে, পুরুষগণ বাইরে দৌড়াদৌড়ি করে, খানাটা পর্যন্ত তাদের হাতে, পাকসাফ হালাল ইত্যাদি হওয়াটা হারাম।
কাজে এরা যদি ইলমে দ্বীন সহি না শিখে, সকল কাজের মধ্যেই আসবে ঝামেলা, ভেজাল। না ওযু সহি থাকবে, না খাওয়া পানি সহি থাকবে, না খানা সহি থাকবে, না কোনো আমল সহি, না দোয়া সহি, সবটাই হারায় যাবে। তাছাড়া একটা বড় বিষয় হলো এই, মা বোন হচ্ছে আমাদের পৃথিবী আবাদের জন্য ওসিলা। সন্তানাদি আল্লাহ তাদের কাছে দেয়, তাদের পেটে, তাদের মাধ্যমে। একটা বয়স পর্যন্ত সন্তানাদি বাপ মায়ের কাছে ঘোরাফেরা করে চতুর্দিকে, সবসময় মায়ের পিছে পিছে, মা ছাড়া কোনো কথা নাই। উঠতে বসতে মা, শুইতে মা, খাইতে মা, মা মা। এলেম শিখে একজন মহিলা যদি সত্যিকারের সহি আমল করে, সহি আকীদা পোষণ করে, তাহলে ওই বাচ্চাগুলি যে তার সঙ্গে একটা বয়স পর্যন্ত আছে, ছয় সাত আট বছর পর্যন্ত, ওই বাচ্চাগুলি একা একাই তার আমলের কারণে ওরকম মানসিকতা নিয়ে গড়ে উঠবে, সহি মেজাজের হয়ে উঠবে, সহি আকীদা নিয়ে উঠবে, সহি আমল নিয়ে উঠবে। তারা বিভ্রান্ত হবে না, গুমরাহের পথে যাবে না। একটা ছোট বাচ্চা মা আমলদার বাড়িতে তালিম হয়, ফাজাইলে আমলের তালিম করে, ছোট বাচ্চা সেও শুনে ঘুরতে ঘুরতে স্কুলে গেছে আমেরিকাতে, ম্যাডাম জিজ্ঞাসা করে তুমি কি হইবা? এক একজন একটা বলছে, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার। ওরা জিজ্ঞাসা তুমি কি হইবা? ও বলছে আমি সাহাবি হব। বলে সাহাবি কি জিনিস? খ্রিস্টান মহিলা, সাহাবি কি জিনিস? বলে আমি জানি না, আমার মাকে ফোন দাও। তো মারে ফোন দিছে, তোমার ছেলে বলে সাহাবি হবে, সাহাবি কি জিনিস? মা বলছে সাহাবি কি জিনিস বুঝতে হলে বাসায় আসতে হবে, তুমি এখানে আসো, চা খাও, বিস্কুট খাও, গল্প করো, এর মধ্যে তোমাকে শিখিয়ে দেয় সাহাবি কি জিনিস। বলে ঠিক আছে, আসছে। তো আসার পরে চা বিস্কুট দিয়া হেকায়াতে সাহাবার কথাগুলি শোনাই দিচ্ছে। এক পর্যায়ে এসে বলে তার বইটা আমাকে দিয়ে দাও, আমি পড়বো। ঠিক আছে নিয়ে যাও। এই কিতাবটা নিয়ে পড়ছি, ইংরেজি তরজমা। পয়লা কিতাব দিতে এসে বলে আমি ইসলাম গ্রহণ করলাম, পড়াও কালিমা আমাকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাচ্চাটা মায়ের কুলে, মায়ের ঘরে ওই পরিবেশে লালিত হয়েছে যেখানে দিন আছে, যার কারণে সে সাহাবী বলতে পারছে। আর তার এই শব্দের কারণে একজন খ্রিস্টান মহিলার দিলের ভিতরে এমন ধাক্কাই লাগছে, ইসলাম গ্রহণ করছেন, দূরে এসে গেছে। তা তোমার এই আচার আচরণ আমল যদি সহি থাকে, শুধু তোমার বাচ্চা না, তোর বাচ্চার সাথে আরো যারা সম্পর্ক তারা বন্ধু হেদায়েতের এসে যাবে। এই জন্য তোমাকে এলেম শেখার তাই গুরুত্ব অনেক বেশি। শেষ একটা কথা বলি, তোমরা এতটাই গুরুত্বপূর্ণ ব্যক্তি, সমাজে তোমাদের চাহিদা এত, সংসারের চাহিদা এত, মানুষ তোমাদের মুহতাজ, তোমাদের ছাড়া চলতে পারে না। তোমরা ইচ্ছা করলে একজন মানুষের সংসারকে পুরো তছনছ করে ফেলতে পারো।
ভালো করলে পুরো ভালো করতে পারো, খারাপ করলে পুরো খারাপ করে ফেলতে পারো। অনেক মহিলা বিয়ের পরে সংসার ধ্বংস করে দেয়, মার সাথে সম্পর্ক নেই, বাবার সাথে সম্পর্ক নেই, ভাই ভাই সম্পর্ক নেই, একদম দামাস হয়ে যায়। আর অনেক নেককার বান্দিরা বিয়ে শাদীর পরে অবস্থা কি হয়, সবাই মিলে জেলে মহাব্বতের সাথে থাকে, একজনের কারণে সবাই নামাজি হয়, দিনদার হয়, আল্লাহ ওয়ালি হয়, সবই হয়। এক মহিলা আলেমা, বিয়ে শাদী হয় না, বেশ দেরি হইতেছে, বুঝো তো পাত্র মিলে না, অনেক দিন দেরি, কয়েক বছর দেরি হয়েছে, অনেক দিন পর্যন্ত। পরিশেষে এক পাত্র আসছে, নামাজ কালাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, পরিবেশ সব ঠিকঠাক, কিন্তু চাকরি করে, তার মধ্যে অবৈধ ইনকাম আছে, সুদ ঘুষের লেনদেন আছে, ঘুষের লেনদেন আছে, হারাম ইনকাম আছে। খবর শুই না, মেয়েকে বলছে কত তো ফেরত দিলাম, এটা আসছে কি কও, আমাদের তো পছন্দ হয় না, ইনকাম হারাম। মেয়ে বলছে না আমাকে বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দিচ্ছে। মেয়ের কথা, মেয়ে যখন রাজি, বিয়ের পর যাওয়ার সময় স্বামী সে তিন কেজি চাউল সাথে নিয়ে নিছে, আর সামান্য হালকা কিছু খাবার, শুকনা খাবার নিছে। যখন বাড়ি থেকে পৌঁছছে, পালকে থেকে নামায় না, গ্রামগঞ্জের রসম আছে, দাদি আসবো নানি আসবো, এই করবো সেই করবো, কি বলবো না কি করবো, দুবলা দিয়ে গাছ দিয়ে বিধি ইচ্ছা করবো, এই দেরি দরকার নেই, নিজে নেমে গেছে। এতে অন্য অসন্তুষ্ট মা চাচিরা, হ্যাঁ এই কেমন বউ, লজ্জা নেই, নেমে গেল মুখ তুমুক। তো মহিলা বলতেছে আলেমা, বলছে আসলে বুঝলেন না তো, আমি তো আপনাদের ক্ষতি করি নাই, আমার তো নামাজের সময় হয়ে গেছে, পেশাবার চাপ আছে, তাড়াতাড়ি নামছি, বুঝেন নাই, তাড়াতাড়ি গেছে যে নামাজ পড়ছে। আসলে নামছে ইচ্ছে করেই এই রসম ভাঙ্গার জন্য, কিন্তু পরিবেশ নিয়ন্ত্রণ করছে এভাবে। নামাজ পড়ে মুসল্লায় বসছে। এখন নানি শাশুড়ি এরা সব খাবার টাবার নিয়ে এসে খাবার লেগে, না আমার ছেলেকে ডাকেন, তাছাড়া আমি খাবো না। হ্যাঁ এবং বেহায়া বউ, এখনই ছেলে ডাকেন, উনি অটল না। আনছে ছেলে দেখা, ছেলে বলতেছে আমি শুনছি আপনার ইনকাম হারাম, চাকরি করেন ঠিক আছে, কিন্তু হারাম ইনকাম আপনার বাড়িতে আছে, আমি আপনার বাড়িতে আসছি, আমি হারাম খাইতে রাজি না, কাজে এখানে আসছে, এখানে আমি খাইতেছি না, আপনি ওয়াদা করবেন এই হারাম আর ইনকাম করবেন না তবে খাবো, আর না হলে না খাইয়া মারা যাবো। বাড়িতে তিন কেজি চাউল আনছি, আমি এটাই খাবো, শেষ হয়ে গেলে না খাইয়া থাকবো, জীবন এখানেই কোরবান করবো, কিন্তু আমি হারাম খাবো না, আপনি বলেন কি করবেন। ছেলেটা চিন্তায় পড়ে গেছে, চোখে পানি এসে গেছে। ছেলেটা বলতেছে আসলে আমার জন্য খায়ের খা তো কেউ না, মা হারাম ইনকাম টাকা দিচ্ছে কত খুশি, বাবা কত খুশি, ভাইয়েরা খুশি, বাড়তি ইনকাম। কে বললো না তুই জাহান্নামে যাবি, তুই হারাম করতেছস, কেউ বললো না, কেউ আমার মঙ্গল কামনা করে না, স্ত্রী মঙ্গল কামনা করতেছে, সুতরাং একটাই মানা উচিত। চোখে পানি ছেলে বলতেছে তুমি মঙ্গল কামনা করছো, আলহামদুলিল্লাহ ওয়াদা করলাম এক পয়সাও হারাম আমি ইনকাম করবো না, তাতে কিসমতে যা আছে।
এই যে পরিবর্তন আসলো, একটা আলেমা মেয়ে তার ঘরকে কিভাবে বদলায় ফেলছে, প্রথম দিনেই তার স্বামীকে পরিবর্তন করছে, পুরা সংসারকে পরিবর্তন করে ফেলছে। আসলে মেয়ে মানুষ এলেম শিখলে পরে তার দ্বারা এই ফায়দাটা মুতাআদ্দি, খুব দ্রুত ছড়ায় পড়ে, যদি তার নিয়ত সহি থাকে, ইখলাস থাকে, হিম্মত থাকে। আমরা আশা করি তোমরা এরকম হইবা। এই জন্যই এ মাদ্রাসা, এই জন্যই চেষ্টা, সমস্ত মুসলিমের আশা এরকম ব্যক্ত করে পারুক বা না পারুক, আল্লাহ পাক তোমাদেরকে কবুল করেন, হিম্মত দেন, তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।